Hello guys, Suvra Kushi's Vlog চ্যানেলে সবাইকে সুস্বাগত। তো দেখো আজকে নিয়ে এলাম পিঠের রেসিপি, পাটি সাপটা পিঠে কি করে তৈরি করতে হয়। তো ঠান্ডার সময় বোঝোই তো পিঠেটা খুব পছন্দ সবারই। তো এই পিঠেটা আমি আজকে ঘরেতেই বানিয়েছি। তো পিঠেটা আমি কি কি উপকরণ দিয়ে বানিয়েছি, একদম খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি পিঠেটা। তো কি করে বানিয়েছি সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখা যাক কি করে বানিয়েছি। এই দেখো ফার্স্টেই এখানে মানে সন্দেশ নিয়ে নিয়েছি। সন্দেশটা ছিল অ্যাকচুয়ালি হঠাৎ করে মন্তব্য হলো পিঠে করব। সন্দেশটা ছিল ঘরে একটা পুজো করেছিলাম, সেই পুজোর এই সন্দেশটা ছিল। কারণ কি আমাদের এখানে প্রসাদ খেতে কেউ কারো বাড়িতে আসে না, ওর জন্য সন্দেশটা দিয়ে হঠাৎ করে মন চাইলো তো পিঠে করে দেবো এই পিঠেটা। তো দেখো এখানে আমি বাজার থেকে পাঁচশো গ্রাম চালের গুঁড়ি কিনে এনেছি, আর এই যে চিনি এনেছি। তো চিনিটা আর চালের গুঁড়িটা দিয়ে এখানে দুধ দিতে পারো তোমরা, আমরা দিয়ে দিচ্ছি জল। আপাতত এখন মানে খুবই হঠাৎ করে এই পিঠে বানানোর ডিসিশনটা হলো, তাই আমরা জল দিয়েই পিঠেটা তৈরি করে নেব, চিনি, জল আর চালের গুঁড়ি। তো দেখো ভালো করে আগে চিনিটা আর চালের গুঁড়ি দিয়ে হালকা একটু জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এটা আমার মা মাখছে, কারণ কি আমার হাতে একটু সমস্যা হয়েছে, তো আমি মাখতে পারছি না। তো মাকে বললাম একটু মেখে দাও, ব্যাটারটা একটু তৈরি করে দাও আমাকে। তো দেখো এইভাবে আগে কিন্তু শক্ত শক্ত করে একটু অল্প জল দিয়ে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ শক্ত শক্ত রয়েছে, কিন্তু অল্প জল দেওয়া হয়েছে এখানে। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু মাখাটা প্রায় হয়ে এসেছে। তো এখানে একটু কি বলো তো বন্ধুরা, একটু উপর দিয়ে ই দিয়ে দিয়েছি, মানে ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা দিলে একটু ভালো হবে খেতে। তো আর একটু ভালো করে মেখে নিই ময়দাটা দেওয়ার পরে। তারপরে যতটা পরিমাণে জল লাগবে ততটা অ্যাড করে দেবে এটার মধ্যে। এই দেখো এভাবেই কিন্তু মাখতে হবে আর অল্প অল্প করে জল দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এটা দুধ দিয়ে তৈরি করতে পারো, দুধ দিয়েও এটা ভালো লাগবে খেতে। আর এই দেখো এটা দেখো আমি ব্যাটারটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে বানানো। এইভাবে কিন্তু এরকম ঘনত্বটা রাখতে হবে ব্যাটারের।
তো চলো এখন বানানোর দিকে যাওয়া যাক। ব্যাটারটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পারছো দুধের থেকেও কিন্তু কম কিছু হয়নি, দেখতে কিন্তু দারুণই লাগছে, মনে হচ্ছে দুধ দিয়েই তৈরি করেছি ব্যাটারটাকে। তো চলো এবার ঠাকুরের যে প্রসাদটা, প্রসাদটা দিয়েই কিন্তু আমি ছানাটা দিয়ে আমি এই পিঠেটা তৈরি করব। তো আগে আমি ছানাটাকে আমি কি করব, ভালো করে মুটমুট করে এটাকে মুট পিঠার মতো দেখো আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি। যে পুরটা যে দিতে হবে ওর মধ্যে, সেই পুরটাকে বেশ ভালো করে এইভাবে আমি লম্বা লম্বা করে পাকিয়ে নেব একটা একটা করে। যতটা ছানা আছে সম্পূর্ণ ছানাটাকে আমি এভাবে বানিয়ে নেব, তারপরে পিঠের মধ্যে দেয়া হবে এগুলো। এটা পিঠের পুর বলতে পারো। তো চলো আমি এইভাবে বানিয়ে নিই সবকটা। প্রসাদটা খাওয়ার কেউ ছিল না বন্ধুরা, এই জন্যই হঠাৎ করে এই মানে মনটা করলাম যে এটা দিয়ে আর কী করবো, এতটা সন্দেশ রয়েছে, তো চলো পিঠে বানালে সবাই খেয়ে নেবে একটা দুটো করে, আর আমার বন্ধুদেরকেও দেখাতে পারবো। তো চলো এভাবে বানিয়ে নিই তাহলে। তো দেখো এখানে কিন্তু আমার পুরো বানানো কমপ্লিট হয়ে গেছে সবকটা পুর কিন্তু আমি রেডি করে রেখে দিয়েছি একদম। এবার শুধু পিঠা বানালেই হয়ে যাবে। তো চলো পুরটা কিন্তু দেখো কত সুন্দর করে আমি ছানাটাকে বেশ সুন্দর করে পাকিয়ে পাকিয়ে রেখে দিয়েছি, মুট পাকিয়ে। তো দেখো বন্ধুরা এখন আমি কিন্তু বানাতে শুরু করে দিয়েছি। এই যে আমি ফার্স্টে একটা কড়াই নিয়েছিলাম, কড়াইটার মধ্যে পিঠেগুলো উঠছিল না, ভালো হচ্ছিল না, তো আমি এই কড়াইটা নিয়েছি। দেখো এখন কত সুন্দর পিঠে হবে এই কড়াইটাতে। এটা ননস্টিকের কড়াই, এটাতে খুব সুন্দর পিঠে হবে। তো দেখো দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখতে হবে মিনিট খানিক। তো চলো মিনিট এক মিনিট পরে চলে এলাম আবার। এবার যে ছানার যে পুরটা রাখা ছিল সেটাকে আমি এটার মধ্যে দিয়ে দেবো। এই যে এভাবে দিয়ে উল্টিয়ে একটা বোটে বোটে একদম ডিম মামলেট হয় যেমন, ঠিক তেমন করে এটাকে বানিয়ে নিলাম। দেখো বন্ধুরা, শুধু দেখো যে কেমন সুন্দরভাবে পিঠেটা উঠে গেল। তোমরা যদি কেউ না জানো তো এই কড়াইটাতে মধ্যে কিন্তু তোমরা পিঠে তৈরি করবে, খুব সুন্দর উঠে যাবে পিঠেগুলো, খুব সুন্দর একদম তেলের মতন হয়েছে, দেখতেই পারছো। তো এভাবে আবার আমি বানিয়ে নেব। এরকম করে একে একে সবকটা পিঠেকে আমি তৈরি করে নেব। আর শেষে দেখবে কত সুন্দর হয়েছে পিঠেগুলো দেখতে, একদম খেতেও খুব টেস্টি হয়েছে। তোমরা একদম কোনো খরচাপাতি কিচ্ছু নেই, শুধু চালের গুঁড়ি আর চিনি আর জল আর সামান্য একটু পারলে ময়দা দিয়ে দেবে, এতেই এই পিঠেটা এত সুন্দর হয়েছে।
তো দেখো কত সুন্দর দেখতে পাচ্ছি বন্ধুরা। এইভাবে একটু চেপে দেবে, খুলবে না। এই দেখো হাত দিয়ে একটু চেপে চেপে দিয়েছি। তো দেখো পিঠের সাইজটা দেখো আর কত সুন্দর হয়েছে পিঠেটা। তো চলো বন্ধুরা, এখানে দেখো আমার কিন্তু সম্পূর্ণ পিঠে বানানো কমপ্লিট। এই দেখো পিঠেগুলো শুধু দেখো কেমন হয়েছে। আরও আছে কিন্তু বন্ধুরা পিঠে, এখানে আমি কিছু অল্প পরিমাণে দেখিয়ে দিচ্ছি। তো আরও পিঠে রাখা আছে, অনেকগুলো পিঠে হয়েছে। তো দেখো সুন্দর হয়েছে কিন্তু দেখতে, একটা পিঠেও কোথাও কিচ্ছু কোনা কিছু ভাঙেনি। একটু ভেতরটা দেখিয়ে দিই দাঁড়াও। এই দেখো ভেতরটা কত সুন্দর লাগছে, খেতে তো দুর্দান্ত টেস্ট হয়েছে। তোমরা চাইলে এই ঠান্ডার সময় বানিয়ে খেতে পারো, বাড়িতে বাচ্চাদেরকে খাওয়াতে পারো, নিজেরা খেতে পারো। খুব সুন্দর পিঠে, অল্প উপকরণে দারুণ টেস্টি পিঠে। এই দেখো পুরোটা দেখিয়ে দিলাম কতটা পিঠে বানিয়েছি। এই যে এতটা পিঠে আমি আজকে বানিয়ে ফেলেছি অল্প সময় অল্প উপকরণে। তো ঝটপট বন্ধুরা ঠান্ডায় দেরি না করে বানিয়ে ফেলো এত সুন্দর পিঠে খাওয়ার জন্য। আর যদি আমাদের বাড়িতে খেতে চাও তো সবাই চলে এসো, তো বানিয়ে খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। তো পরবর্তী ভিডিও আবার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো। Tata, bye bye, bye bye, tata.